গুড মর্নিং সকলকে, welcome to Knowledge Account. আজকে আমরা fifth December twenty twenty ফাইভের Daily Current Affairs নিয়ে ডিসকাস করব উইথ স্ট্যাটিক জিকে। গুড মর্নিং সকলকে। চলো প্রথম প্রশ্ন আজকে আমাদের যেটা রয়েছে, কোন শহরে মেট্রো নেটওয়ার্কে বিশ্বের দীর্ঘতম সম্পূর্ণ ড্রাইভারবিহীন মেট্রো হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তো এটা হচ্ছে রিয়াদের রিয়াদের মেট্রো নেটওয়ার্ককে বিশ্বের দীর্ঘতম সম্পূর্ণ ড্রাইভারবিহীন মেট্রো হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক তোমরা এ ফোর সাইজের প্রত্যেক মাসের এবং প্রত্যেক বছরের ইবুক সেকশানে পেয়ে যাবে, ওখানে তোমাদেরকে দেওয়া রয়েছে, কেমন? বা ফাইভ কে জিকে বা আদার্স জিকের যে ইবুক সেকশানটা, এগুলো সব তোমরা ইবুক থেকে পাবে। আর রিয়াদ মেট্রো যেটা, এটা হচ্ছে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের বিশ্বের সবচেয়ে বড় সম্পূর্ণ ড্রাইভারবিহীন সম্পূর্ণ ড্রাইভারবিহীন মেট্রো নেটওয়ার্ক হিসাবে স্বীকৃতি পেয়েছে। একশো ছিয়াত্তর কিলোমিটার নেটওয়ার্ক, ছটা লাইন, পঁচাশিটা স্টেশন নিয়ে এটা তৈরি। টোটাল বাইশ সাড়ে বাইশ থেকে পঁচিশ বিলিয়ন ডলার এটার জন্য খরচ হয়েছে। দু হাজার পঁচিশ সালে ডিপি ওয়ার্ল্ড তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিয়োগ করেছে? ডিপি ওয়ার্ল্ড তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছে অভিষেক শর্মাকে। এই হচ্ছে অভিষেক শর্মা আমাদের। Rohit Sharma I C C Men's T Twenty World Cup twenty twenty সিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে। আমি রিসেন্ট কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেগুলো তোমাদের সাথে আলোচনা করেছি ওগুলোর একটা রিক্যাপ দেখে নাও। শেফালি বর্মা হরিয়ানা ওমেন্স কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিল। রাহুল দ্রাবিড় পারাদীপ ফসফেট লিমিটেডের brand ambassador. Virat Kohli and Anushka Sharma fintech firm পেটিএমের brand ambassador. Sanju Samson English Premier League ইন্ডিয়ার brand ambassador. Shubhanshu Shukla Viksit Bharat Buildathon twenty twenty ফাইভের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছিল। নেক্সট, প্রতি বছর ফোর্থ ডিসেম্বর কোন দিবসটা পালন করা হয়? ফোর্থ ডিসেম্বর নৌবাহিনী দিবস পালন করে থাকি আমরা। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। ভারতীয় নৌসেনা দিবস প্রতি বছর চৌঠা ডিসেম্বর পালন করা হয়। আর প্রত্যেকটা নৌসেনা বাহিনীর ভূমিকা, মাহাত্ম্য আর সাফল্য তুলে ধরতে প্রত্যেক বছর এটা পালন করা হয়। উনিশশো একাত্তর সালের ফোর্থ ডিসেম্বর পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন ট্রাইডেন্টস চালু করেছিল ভারত এবং সেটাতে ভারত যে ভূমিকা গ্রহণ করেছিল সেই ভূমিকাকে স্মরণ করে প্রত্যেক বছর এই দিনটা পালন করা হয়। তাহলে অপারেশন ট্রাইডেন্ট কবে চালু হয়? উনিশশো একাত্তর সালে।
থিম দু হাজার পঁচিশের যেটা ছিল নৌসেনা দিবসের, সেটা হচ্ছে combat ready, cohesive and self reliant. আচ্ছা, আঠেরোশো তিরিশ সালে পয়লা মে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ রাজত্বের সময়, মানে ব্রিটিশ রাজত্বের অধীনে আসে এবং ভারতের নৌবাহিনীতে পরিণত হয়। আঠেরোশো আটান্ন সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় Her Majesty's Indian Navy. Emblem motto be auspicious unto us O Varuna, এটা ছিল। তারপরে উনিশশো চুয়াল্লিশ সালের একুশে অক্টোবর প্রথমবারের মতো এই নৌবাহিনী দিবসটা পালন করা হয়েছিল। আর উনিশশো বাহাত্তর সাল থেকে আরব সাগর, বঙ্গোপসাগরে উনিশশো একাত্তর সালের সফল নৌ অভিযান এবং করাচি বন্দর ক্ষেপণাস্ত্র হামলার প্রতি সম্মান জানাতে এবং যুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই চারই ডিসেম্বর নৌ নৌবাহিনী দিবসটা পালন করা হয়। নৌবাহিনীর তিনটে কমান্ডার আছে, প্রত্যেকটা ফ্ল্যাগ অফিসার কমান্ডিং ইন চিফের নিয়ন্ত্রণে। যেমন ওয়েস্টার্নটা ওয়েস্টার্ন হেডকোয়ার্টার মুম্বাইয়ে, ইস্টার্ন হেডকোয়ার্টার বিশাখাপত্তনমে এবং সাউদার্ন নেভাল কমান্ডের হেডকোয়ার্টার কোচিতে আছে। এবার দু হাজার পঁচিশ সালে নৌবাহিনী দিবস উপলক্ষে প্রধান প্রদর্শনী কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? দু হাজার পঁচিশের যে নৌবাহিনী দিবস হলো সেই উপলক্ষে প্রদর্শনী হয় একটা, এবারে সেটা কেরালে হয়েছে। ভারতীয় নৌবাহিনী থার্ড ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কেরালার তিরুবনন্তপুরমে সাঙ্ঘুমুখাম সমুদ্র সৈকতে, এটাও তোমরা এখান থেকে নোট করবে, সাঙ্ঘুমুখাম সমুদ্র সৈকত কোথায় আছে? কেরালার তিরুবনন্তপুরমে। তো এখানে অপারেশনাল ডেমো টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মাধ্যমে নৌবাহিনী দিবস উদযাপন করা হয়েছে। তাহলে অপারেশনাল ডেমো এবার কেরালাতেই হয়েছে। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী বর্তমানে রয়েছেন, তিনি কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন জেলায় ম্যান্ডারিন কমলা জিআই ট্যাগ পেয়েছে? ম্যান্ডারিন কমলা কোথাকার প্রোডাক্ট? ওয়েস্ট বেঙ্গলের। জিআই ট্যাগ পেয়েছে রিসেন্টলি, এটা হচ্ছে দার্জিলিংয়ের একটা প্রোডাক্ট। এই হচ্ছে সেই ম্যান্ডারিন কমলা, এটা তার মিষ্টি এবং রসালো স্বাদের জন্য বিখ্যাত। এগুলো এই দার্জিলিং ছাড়াও মণিপুর মণিপুরের তামেংলং জেলা, মহারাষ্ট্রের অমরাবতী, নাগপুর অঞ্চলে এই ম্যান্ডারিন কমলা হয়, কিন্তু আমাদের দার্জিলিংয়ের ম্যান্ডারিন কমলা রিসেন্টলি জিআই ট্যাগটা পেল। তারপরে পাঞ্জাব সরকার কোন কোন এলাকাকে হোলি সিটিজ হিসাবে ঘোষণা করেছে? হোলি সিটিজ হিসাবে ঘোষণা করেছে আনন্দপুর সাহিব, তালবন্দি সাবো আর গালিয়ারাকে। ঠিক আছে, পাঞ্জাব সরকার স্বর্ণ মন্দিরের আশেপাশে তিনটে শহর শ্রী আনন্দপুর সাহিব, তালওয়ান্ডি সাবো আর অমৃতসরকে পবিত্র শহর হিসাবে ঘোষণা করেছে। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। ইতিহাসের তোমাদের যে ম্যারাথন ক্লাস, ইতিহাসের ম্যারাথন ক্লাসটা এই ক্লাসটা শেষ করেই করব, সাতটা পঁয়তাল্লিশ থেকে করব, ঠিক আছে? আচ্ছা, বিধানসভায় মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এই প্রস্তাব পেশ করে জানিয়েছেন যে এই শহরগুলোর ঐতিহাসিক আর ধর্মীয় গুরুত্ব বিবেচনা করে মদ, মাংস, তামাকজাত পণ্যের বিক্রি, ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হবে।
এটা ওই গুরু তেগ বাহাদুরের তিনশো পঞ্চাশতম শহীদ দিবসের প্রেক্ষিতে নেওয়া হয়েছে। গুরু তেগ বাহাদুর কে ছিলেন? আমাদের শিখদের নবম গুরু। ঠিক আছে, আজকে মোগল সাম্রাজ্য তোমাদের হবে, সেখান থেকে দেখো এটাও আমরা ওখান থেকে পড়তে পারবো, তাই তো? পাঞ্জাবের অমৃতসরে ষোলোশো একুশ সালে জন্মগ্রহণ করেছিলেন গুরু তেগ বাহাদুর। তাকে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আদেশে ষোলোশো পঁচাত্তর সালে দিল্লিতে ফাঁসি দেওয়া হয়েছিল। দেখো এই জন্য তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করতে বলা হয়। দেখেছো, এই যে প্রশ্নটা এখান থেকে আমি এই জিনিসটা আলোচনা করলাম, এই রিলেটেড একটা জিনিস ইভেন্ট হয়েছে, সেই জন্য এটা আলোচনা হলো। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সে শুধু র কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়াও কোন কোন জায়গাগুলো আমরা এখন রিভিশন করছি, কোন কোন জিনিসগুলো রিপিট হচ্ছে সেটাও আমাদের দেখার বিষয়। সরাসরি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এখন আসা কিছু কিছু পরীক্ষাতে আসছে না, যেমন ডাব্লিউবিপি, কেপি এগুলোতে আসছে না, বাট এই জায়গাগুলোর জন্য কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অ্যাটলিস্ট একবার করে দেখা উচিত। গুরু গোবিন্দ সিং ছিলেন আমাদের দশম শিখ গুরু। তারপর দু হাজার পঁচিশ সালে পিইটিএ ইন্ডিয়া কর্তৃক ভারতের সেরা নিরামিষ শহর হিসাবে কোন শহর স্বীকৃতি পেয়েছে? দু হাজার পঁচিশ সালে পেটা ইন্ডিয়া কর্তৃক ভারতের সেরা নিরামিষ শহর হিসাবে স্বীকৃতি পেয়েছে কোনটা? কলকাতা। আচ্ছা, পেটা ইন্ডিয়া কলকাতাকে ভারতের সেরা ভিগান সহায়ক শহরের শিরোপা দিয়েছে। শহরের ঐতিহ্যবাহী বাঙালি খাবারের আলু পোস্ত, ঘুগনি, ফুচকা এগুলোর মতো এই ধরনের ফাস্টফুড যেগুলো নিরামিষ খাবার আর কি, সেইগুলোর সহজলভ্যতার কারণেই এই সম্মান দিয়েছে। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে বিশ্ব ভেগান মাস, ওয়ার্ল্ড ভেগান মান্থ এর সময়। পেটা ইন্ডিয়ার কি জিনিস? এটার মানে হচ্ছে people for the ethical treatment of animals India. এটা দেখো, এটার একবার তোমাদেরকে তোমাদেরকে মানে ফুল ফর্ম দিয়ে কে পেয়েছে এটা জিজ্ঞাসা করা হয়েছিল বোধহয় দু বছর দু তিন বছর আগে একবার ডাব্লিউবিপিতে তোমাদের এটা এসেছিল না, ডাব্লিউবিসিএস এসেছিল, people for the ethical treatment of animals India. এটা বিশ্বব্যাপী সংস্থার ভারতীয় শাখা যেটা পশু নিষ্ঠুরতার বিরুদ্ধে প্রচারণা চালায় এবং পরীক্ষাগার, খাদ্যশিল্প, পোশাক এবং বিনোদনের মতো ক্ষেত্রে প্রাণীদের প্রতি মানবিক আচরণ প্রচার করে। বিশ্ব ভেগান মাস হচ্ছে নভেম্বর মাস, মনে রাখবে খুব ভালো করে। প্রত্যেক বছর ফার্স্ট নভেম্বর বিশ্ব ভেগান দিবস দিয়ে স্টার্ট হয়। বিশ্ব ভেগান দিবস ফার্স্ট নভেম্বর পালন করা হয়। তা ভেগানিজম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, মানে পশু রক্ষা, পশু অধিকার রক্ষা এবং স্বাস্থ্য আর পরিবেশের জন্য উদ্ভিদ ভিত্তিক খাদ্যাভ্যাসের উপকারিতা তুলে ধরার একটা আন্তর্জাতিক উদযাপন। ক্লার্কশিপে দিয়েছিল না? হ্যাঁ, ক্লার্কশিপে দিয়েছিল, ঠিক বলেছ। তারপরে চলে এসো, নাগপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপাচার্য পদে কে নিযুক্ত হয়েছেন? নাগপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপাচার্য পদে নিযুক্ত হয়েছেন কে? ডক্টর মানালি ক্ষীরসাগর। হ্যাঁ, গুড মর্নিং।
দেখো, এবার নাগপুরের রাষ্ট্রসন্ত তুকাদোজি মহারাজ নাগপুর ইউনিভার্সিটি আরটিএমএনইউ, এটা আগে নাগপুর বিশ্ববিদ্যালয় নামে পরিচিত ছিল। এই প্রথমবার একজন নারীকে উপাচার্য করা হয়েছে এখানে। তারপরে ভারতের পর্যটন মন্ত্রক এর সাথে মাস্টার কার্ডের সাম্প্রতিক যে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটার প্রধান লক্ষ্য কি? এটার প্রধান লক্ষ্য হচ্ছে ভারতকে গ্লোবাল ট্যুরিজম হটস্পট হিসেবে গড়ে তোলা। তারপর দু বছরের জন্য এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে, যেটার লক্ষ্য ভারতকে গ্লোবাল পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করা এবং নির্দিষ্ট গন্তব্যে কিউরেটেড ট্যুরিজম এক্সপেরিয়েন্স প্রচার করা। Master card credit card company Master card credit card company যেটা, এটার হেডকোয়ার্টার রয়েছে ইউনাইটেড স্টেটসের নিউ ইয়র্কে। Chief executive officer Michael Miebach. আর এটার প্রতি প্রতিষ্ঠিত হয়েছিল থার্ড নভেম্বর নাইনটিন সিক্সটি সিক্সে ইউনাইটেড স্টেটসে। তারপরে দু হাজার পঁচিশ সালের লোকনায়ক ফাউন্ডেশন লিটারেসি অ্যাওয়ার্ড কারা পেয়েছেন? লোকনায়ক ফাউন্ডেশন লিটারেসি অ্যাওয়ার্ড এটা পেয়েছে ভেলামালা সীমান্না। ঠিক আছে, এটা পুরস্কার মূল্য দু লক্ষ টাকা প্রায়। তেলেগু ভাষা আর সাহিত্য সমাজ এ তাদের দীর্ঘদিনের সাহিত্য সেবার অবদানের জন্য পেয়েছেন তারা। তারপরে আরবিআই এর ওম্বাডসম্যান স্কিম দু হাজার চব্বিশ পঁচিশে বার্ষিক প্রতিবেদন অনুযায়ী অভিযোগের সামগ্রিক সংখ্যা প্রায় কত শতাংশ বেড়েছে? এটা বেড়েছে প্রায় thirteen point fifty five percent. সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে ওম্বাডসম্যান স্কিমের অধীনে অভিযোগের সংখ্যা প্রায় এই তেরো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বেড়েছে এই সময়কালের মধ্যে, ফার্স্ট এপ্রিল থেকে থার্টি ফার্স্ট টোয়েন্টি ফাইভ পর্যন্ত। এই বৃদ্ধির কারণে হিসাবে ডিজিটাল ব্যাংকিং, ক্রেডিট কার্ড আর ঋণ সম্পর্কিত সমস্যাগুলো সবচেয়ে বেশি অভিযোগ এসেছে দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, চণ্ডীগড় থেকে, আর সবচেয়ে কম মিজোরাম, নাগাল্যান্ড, লাদাখ, মণিপুর, মেঘালয় থেকে। ঠিক আছে, মেট্রোতে থেকে ফর্টি পার্সেন্ট সব থেকে বেশি অভিযোগ, ডিজিটাল অভিযোগ নাইনটি ওয়ান পার্সেন্ট টোটাল দেখতে গেলে। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও সবাই। ইউনিসেফের সম্পূর্ণ নাম United Nations International Children's Emergency Fund, আর মিড ডে মিল প্রকল্প চালু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। আর তোমাদের আজকে হোমওয়ার্ক থাকবে, কে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, কুখ্যাত জালিয়ানওয়ালাবাগের ঘটনা কবে ঘটেছিল। ক্লাসের শেষে কমেন্টে জানিয়ে যাবে আজকে তোমাদের হোমওয়ার্ক এটা। চট করে আগের দিনেরগুলো এবার কুইক রিভিশন করবো, চটপট উত্তর করো যারা যারা আগের দিনের ক্লাস করেছো বলো। সিবিকের নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ইয়েস, বিবেক চতুর্বেদী। তারপরে আইএফএফআই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ওপেনিং ফিল্ম কোনটা? এর ওপেনিং ফিল্ম কোনটা হবে? The Blue Trial. I F F I twenty twenty five এর Indian Panorama feature category jury member হিসেবে কে ছিলেন?
কমলেশ কে মিশ্র। ভারতের প্রথম এআই ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? গোয়া। দু হাজার পঁচিশ সালে ইউএন পপুলেশন অ্যাওয়ার্ড ইনস্টিটিউশনাল ক্যাটাগরিতে কে পেয়েছে? I U S S P. Syed Modi International twenty twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? লখনৌ। সৈয়দ মোদি ইন্টারন্যাশনাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে পুরুষ একক খেতাব কে জিতেছে? পুরুষ একক খেতাব কে জিতেছে? জেসন গুনাওয়ান। তারপরে বলো, Syed Modi International twenty twenty five মহিলা একক খেতাব কে জিতেছেন? হিনা আকেচি জিতেছেন এটা। দু হাজার পঁচিশ সালের অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের ওয়ার্ড অফ the year কোনটা হয়েছিল? Word of the year রেগপেট। B S F এর অতিরিক্ত মহাপরিচালক বা ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? Praveen Kumar. Border Security Force first December কততম প্রতিষ্ঠা দিবস পালন করেছে? Sixty first sixty first foundation day পালন করেছে। ঠিক আছে, তো চলো এরপরে আমাদের আট সাতটা পঁয়তাল্লিশ থেকে ইতিহাসের ম্যারাথন ক্লাসটা হবে। যারা যারা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাচ্ছ না, নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা তোমরা প্রেস করে নেবে, একটা ঘন্টার মতো চিহ্ন দেখাবে, ওইটাকে প্রেস করে নেবে। তার সত্ত্বেও যদি নোটিফিকেশান না আসে, আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে knowledge account, সেখানে তোমরা যুক্ত থাকবে, ওখানেও তোমাদেরকে জানিয়ে দেওয়া হয় কখন কখন কি ক্লাস হচ্ছে। আর বিভিন্ন ব্যাচ, মক টেস্ট, পিডিএফ এগুলোর জন্য আমাদের অ্যাপ knowledge account অফিসিয়াল, এটা তোমরা ডাউনলোড করে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। পরের ক্লাসে কথা হচ্ছে। Thank you so much, take care, have a great day.